হ্যালো গাইস, আজকে আমরা মন্দিরে যাচ্ছি, আর 7টা বাজে মন্দিরে যাচ্ছি। আর হচ্ছে এখন কীর্তন শুরু হবে, আমরা যাচ্ছি এখন। হাই ফ্রেন্ডস, আজকে যে ভিডিওটা দেখতেছে সেটা ইসকন মন্দির। আমরা আজকে ঘুরতে এসেছি। আপনাদের ভালো লাগলে তাহলে লাইক সাবস্ক্রাইব করিয়েন and like it. আপনারা যদি ভালো লাগে তাহলে আপনি মাঝে মাঝে ঘুরতে আসিয়েন, যারা বাংলাদেশে থাকে তারা ঘুরতে আসিয়েন। এইটা হচ্ছে চিটাঙে থাকে। এই মন্দিরটা হচ্ছে বিশাল অসাধারণ আর হচ্ছে খুবই সুন্দর প্লেস। আজকে আপনারা ভিডিওগুলো দেখলে ভালো লাগলে তাহলে আপনি like, subscribe and like it.
তাহলে গীতার একটা শ্লোক আমরা প্রতিদিন পড়ি, কিন্তু মোবাইলের সঙ্গ ছাড়া কারা একটা দিন যে আজকে দিনটা আমি মোবাইল ব্যবহার করবো না, কারা পারবেন এখানে? একজনও পারবেন না। পারবেন? তাই এগুলো অনর্থক, সময়ের অপচয়। আমি যখন সিঙ্গাপুর প্রথম ছিলাম, অনেকে মোবাইল ব্যবহার করতো, অ্যান্ড্রয়েড সেট ছিল না, অন্তত নর্মাল একটা সেটেরও প্রয়োজন, তাও আমার কাছে ছিল না। কোন জায়গায়? সিঙ্গাপুরের মতো জায়গায়। তখন বলছে, তাইলে আমরা একটা মোবাইল কিনে দিই। আমাকে একটা মোবাইল নর্মাল কিনলে হয়তো $200 করতে হয় প্রয়োজনে, হ্যাঁ, কোথায় পাবো? তখন দেখছি যে মোবাইল যখন ছিল না তখন ভালো ছিলাম, মনোনিবেশ করতে। আর আজকাল ছেলেমেয়েরা এর মাধ্যমে বেশি বিপদগামী হচ্ছে, নেটের মাধ্যমে। তো যাই হোক, তো এই জন্য বলছে, মনে শান্তি লাভের শ্রেষ্ঠ উপায় হচ্ছে, এখানে বলছে প্রভুপাদ, মহাভারত ও পুরাণ আদি আধ্যাত্মিক এগুলো কোনো জড় শব্দ তরঙ্গ নয়। শ্রীমদ্ ভগবদ গীতা এগুলো কোনো জড় কোনো বস্তু নয়। কিন্তু জড় জগতে টিভিতে আমরা দেখি, যাই দেখি নাটক, এগুলো সব জড়। আমাদের মনকে কি করে? আরো চঞ্চল করে তোলে, বিভ্রান্ত করে তোলে, আমাদের মন অশান্ত হয়ে ওঠে এই শাস্ত্র না করে। কিন্তু আপনি ধর্মীয় শাস্ত্রগুলি অধ্যয়ন করেন, আপনার মন শান্ত হয়ে যাবে। কারণ কলিযুগে নাম করে কৃষ্ণ বলে। এই ভগবানের কথা শুনলে আমাদের হৃদয়ে
এ হলো পাহাড়, পাহাড়ে উঠে হচ্ছে মন্দির, ওই মন্দির। হ্যাঁ, এই মন্দিরটি এখন বন্ধ হয়ে গেছে। তাহলে এখন আমরা চলে যাচ্ছি। এখন আমি একটু নামতাছি। এই মন্দিরটা 8টা বাজে বন্ধ হয়ে যায়, আর সব বন্ধ হয়ে যায় 8টা বাজে। আর হচ্ছে সকালে 7:30 বাজে মন্দির খুলে, আর দোকান হচ্ছে 10টায়। ওকে, আর হচ্ছে, হ্যাঁ, আমরা এখন নেমে যাচ্ছি। 8টা বাজে বন্ধ হয়ে গেছে, এখন আমরা 9টা বাজে চলে যাচ্ছি। কিছু করে একটু বসলাম, দোকানে কিনাকাটি করলাম, এখন যাচ্ছি। ওকে, যার জন্য এখানে জিনিস রাখানো আছে। আর হচ্ছে এটা হচ্ছে এপারে হচ্ছে হাতি থাকে, আর এখানে হচ্ছে গাছপালা। অলরেডি নেমে গেলাম। তারপর এগুলো হচ্ছে আমার ফ্যামিলি। আর এটা হচ্ছে ইসকন মন্দির রেস্টুরেন্ট। এখানে হচ্ছে ইসকন মন্দির রেস্টুরেন্ট এখন বন্ধ হয়ে গেছে, আমরা চলে যাচ্ছি। আর এটা এখানে হচ্ছে রাস্তা, এটা হচ্ছে মন্দিরের গেট। এখন আমরা এখানে যাচ্ছি। এটা হচ্ছে আমার দিদা, আমার ছোট বোন আর হচ্ছে ছোট ভাই নিচে নামে আসে। এখন আমরা চলে যাচ্ছি। নমস্কার।